লন্ডনে তারেক রহমান ও ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক, অন্তর্বর্তীকালীন সরকার গঠনে আলোচনার সূচনা। লন্ডনে অনুষ্ঠিত হল বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে এক গুরুত্বপূর্ণ ও বহুল প্রতীক্ষিত বৈঠক। হোটেল ডরচেস্টারে শুক্রবার দুপুরে মুখোমুখি হলেন bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং নোবেলজয়ী অর্থনীতিবিদ, গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে আলোচনায় থাকা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এই বৈঠকে বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচনের প্রেক্ষাপট, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠন এবং আন্তর্জাতিক পর্যবেক্ষণ ইস্যুতে বিস্তারিত আলোচনা হয়। আপনি দেখছেন জিবিসি বাংলা, সত্য ও ন্যায়ের পথে। দুপুর দুইটা পনেরো মিনিটে শুরু হয় আনুষ্ঠানিক বৈঠক, যা চলে প্রায় দুই ঘন্টা। বৈঠকে যে বিষয়গুলো গুরুত্ব পায় তার মধ্যে রয়েছে একটি সর্বদলীয় নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা, রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ নিশ্চিত করতে জাতীয় সংলাপ আহ্বান, প্রশাসন, বিচার ব্যবস্থা ও নির্বাচন কমিশনের সংস্করণ, মানবাধিকার, রাজনৈতিক বন্দিমুক্ত ও মিডিয়া স্বাধীনতা, আন্তর্জাতিক পর্যবেক্ষণ ও জাতিসংঘের সহায়তা একটি সুষ্ঠু নির্বাচন চিত্র। এছাড়া প্রফেসর ইউনূস তার আলোচনায় উল্লেখ করেন, বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে অংশগ্রহণমূলক রাজনীতির ওপর, যেখানে প্রতিশোধ নয় বরং পূর্ণমিলনের সুযোগ থাকতে হবে। ডক্টর মাইনুদ্দিন সিদ্দিকী, এটি কোনো গোপন বৈঠক নয়, বরং এক নতুন রাজনৈতিক বাস্তবতার সূচনা। তারেক রহমানের পক্ষ থেকে স্পষ্ট বার্তা এসেছে, যদি ডক্টর ইউনূস জাতীয় ঐক্য ও নিরপেক্ষতা নিশ্চিত করতে পারেন, তবে bnp নির্বাচনের অংশ নিতে প্রস্তুত। লন্ডনের আলোচনার রেশ এখন ছড়িয়ে পড়েছে ঢাকা থেকে নিউ ইয়র্ক পর্যন্ত। এই বৈঠক শুধু দুই ব্যক্তির নয়, এটি একটি জাতীয় পরিবর্তনের সম্ভাব্য সূচনাবিন্দু। সামনে জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এবং অন্যান্য আন্তর্জাতিক অংশীদারের সঙ্গে যোগাযোগ শুরু হবে বলে জানা গেছে। তবে এখনও এর উদ্যোগ কতটা সফল হবে তা নির্ভর করছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা ও আন্তরিকতার উপরে। আপনারা দেখছিলেন জিবিসি বাংলা, সত্য ও ন্যায়ের পথে। ধন্যবাদ।